আরও একজনকে পেয়ে গেছি, উনি পশ্চিমবঙ্গবাসী, চাকদা থেকে এসছেন। আজকে এই মুহূর্তে বুদ্ধ ভট্টাচার্যকে শেষবারের মতো দেখতে এসছেন। ওনার কথা শুনে নেব আমরা। আপনার নাম?
আমার নাম অরবিন্দ দাস।
কখন এসছেন?
অনেকক্ষণ আগে এসেছি। আমি ওদিকে দাঁড়িয়েছিলাম, পরে দেখলাম ওখান থেকে হবে না, এখানে টার্ন নেবে, এখানে প্রমিনেন্ট প্লেস এই জায়গাটা।
তো আপনি যে আজকে এলেন চাকদা থেকে, কোনো চাওয়া পাওয়া আছে আপনার?
না, ওনার কাছে তো এখন আর কিছু চাওয়ার নেই, উনি তো চলে গেলেন। তা
তো বুদ্ধবাবু সম্বন্ধে যদি আপনাকে বলি, আপনার জীবনের সাথে বুদ্ধবাবুকে নিয়ে যদি দু কথা বলতে হয়, কি বলবেন?
একটা অদ্ভুত সুন্দর একটা লোক ছিলেন, খুব কালচারাল মাইন্ডেড লোক ছিলেন এবং খুব সৎ মানুষ ছিলেন। এটা আমাদের রাজনীতিতে আস্তে আস্তে কমে যাচ্ছে, এটা খুব দরকার এখন। ওনার অনুপস্থিতিতে আমরা বা সবাই in general, in industry বা অল পলিটিক্যাল পার্টিস সবাই এটা অভাব ফিল করব। এবং ওনার যে চেষ্টা ছিল, যেটা আমাদের IT sector, এরকম আরেকটা সেক্টর করার চিন্তাভাবনা ছিল, সেটা সবাই পেত, সব রাজনীতির লোকরাই ওখানে সুযোগ পেত, কিন্তু হলো না। এটা আমাদের দুর্ভাগ্য। এটা উনি অনেক চেষ্টা করেছিলেন, শেষ মুহূর্তে গিয়ে হলো না। এটা সবাই মিলে যদি আবার ওটা চেষ্টা করতো শেষ সময়, হয়তো আজকে একটা বিরাট জায়গায় যেত। আজকে সেমনি সেক্টর 5, যেমনি নিউ টাউন যেটা হয়েছে, বামফ্রন্ট যেটা করেছিলেন, সেটা তো আরেকটা হতো, তাতে সব রাজনীতির পরিবারেরই লোকরা সুযোগ পেত, যেটা উনি ভেবেছিলেন। সেটা এখন আমরা সবাই বুঝতে পারছি কোন অভাবটা আমাদের মধ্যে একটা রয়ে গেছে, থেকেই যাবে।
এই অভাবটা থেকেই যাবে।
এখন জানি না ভবিষ্যতে কি যাবে, কোন জায়গায় যাবে। আমাদের তো হয়ে গেল।
এবং আপনাকে যদি একদম শেষ প্রশ্ন আমি করি যে বুদ্ধবাবুর মতো এরকম রাজনীতিবিদ এই মুহূর্তে পশ্চিমবাংলায় আর কেউ রয়েছে কিংবা দেশের রাজনীতিতে?
দেশের রাজনীতি সম্বন্ধে আমি অতটা ওয়াকিবহাল নই, তবে পশ্চিমবাংলায় আমার মনে হয় খুবই কম। খুব অরবিন্দ দাস।
আপনার নাম?
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।